কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হাউস করছি রে ভাই।
শোনেন, না না, আপনার পাড়ার কেউ না তো এত ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা 6 মাসে প্রেগনেন্ট।
বাংলাদেশের সাম্প্রতিক আলোচিত মামলাগুলোর মধ্যে অন্যতম হল জুলাই হত্যা মামলা। এই মামলার অন্যতম আসামি তৌহিদ আফ্রিদিকে বিশেষ অভিযান চালিয়ে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। তথ্যটি নিশ্চিত করেছেন বরিশাল মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম।
আরে না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদার বাসা না, পুরোটুকু দাদার বাসায় আসছি আর কবর জিয়ারত করতে।
হ্যাঁ হ্যাঁ দাদা, ওইটাই। হ্যাঁ হ্যাঁ,
রাত 10:30টার দিকে ঢাকার সিআইডি টিম শহরের এক এলাকায় তৌহিদ আফ্রিদির মামার বাসা ঘেরাও করে তাকে গ্রেফতার করে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যায়। এর আগেই 17 আগস্ট জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামের একটি সংগঠন প্রকাশ্যে আলটিমেটাম দিয়েছিল তারা। তাদের ফেসবুক পেজ থেকে ঘোষণা করা হয়েছিল, তৌহিদ আফ্রিদিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, নইলে কঠোর অবস্থানে যাবে তারা। সংগঠনটির দাবি, আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময় নয়, অতীতেও রাজনৈতিক তৎপরতার সঙ্গে অর্থ সরবরাহে যুক্ত ছিলেন। 15 আগস্ট আওয়ামী লীগের ক্যাম্পেইন চলাকালে তিনি অর্থায়নের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন বলে তাদের অভিযোগ। ফেসবুক পোস্টে আরও বলা হয়েছিল, আফ্রিদি বাংলাদেশে আছে, এই নাটক আর চলবে না, সোজাসাপটা গ্রেফতার করতে হবে। এই প্রেক্ষাপটে গ্রেফতারের দাবি দিন দিন জোরালো হতে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চাপ, রাজনৈতিক অঙ্গনে বিতর্ক এবং আইনশৃঙ্খলা বাহিনীর উপর জনমতের চাপ সব মিলিয়ে ঘটনাটি ঘনীভূত হয়। এর আগে 17 আগস্ট ঢাকা গ্রেফতার করা হয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বাবা ও বেসরকারি টেলিভিশন মাই টিভির চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিনকে। তাকে রাজধানীর গুলশান এলাকা থেকে ধরে নিয়ে যায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবি। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলাতেই নাসির উদ্দিনকে গ্রেফতার করা হয়। এই দুই গ্রেফতারের ঘটনাকে ঘিরে দেশে এক ধরনের রাজনৈতিক ও সামাজিক আলোড়ন সৃষ্টি হয়েছে। একদিকে রাষ্ট্রের নিরাপত্তা ও আইনের শাসনের প্রশ্ন, অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে বিভক্ত মতামত। জুলাই হত্যা মামলার পেছনের কাহিনী এবং আফ্রিদি পরিবারের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগগুলো এখনই পুরোপুরি পরিষ্কার নয়। তবে একটি বিষয় স্পষ্ট, এই মামলাটি শুধু একটি ফৌজদারি মামলা নয়, বরং এটি জড়িয়ে আছে দেশের রাজনীতি, ক্ষমতার পালাবদল এবং সামাজিক আন্দোলনের জটিল সমীকরণের সঙ্গে।
একটু হ্যাঁ, আপনি তো বুঝেন এগুলো।
আমি ডিবিতে যাচ্ছি না, ডিবিতে বলে দেন তাহলে আমার গাড়ি।
আমরা কোথায় যাচ্ছি? ঠিক আছে, এক্সকিউজ মি, আমরা কি আর একজন সাথে যেতে পারি? না না না, একটু সাথে একজন প্লিজ নেন।
আপনারা অন্য গাড়ি নিয়ে আসেন, অন্য গাড়ি নিয়ে আসেন। ওখানে কি আছে? একজন আছে।